তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা সকলেই কম বেশি জেনে গেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যতদিন না পর্যন্ত গতি আসবে, সেপারেট করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ততদিন পর্যন্ত সেরকম কোনো গতি আসার কোনো সম্ভাবনা আপাতত কিন্তু নেই। বিষয়টা আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তাই বিভিন্ন ধরনের ইনফরমেশন বিভিন্ন সময় উঠে আসে, সেগুলোর উপরে আমরা সবসময় ফোকাস রাখছি, বিষয়গুলো আপনাদের সামনে একে একে তুলে ধরার কিন্তু চেষ্টা করছি। অলরেডি সেই নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনাও করেছি, সেটা নিয়ে কিন্তু নতুন করে আর কিছু বলার নেই আজকের ভিডিওর মধ্যে। তবে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে তার অন্যতম একটাই কারণ, অলরেডি কিন্তু আপনারা জানেন যে রাজ্যের পক্ষ থেকে নতুন করে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ বা পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের কার্যক্রমগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুর কারণে। অলরেডি জানেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী রাজ্যের বেশ কিছু ওবিসি সার্টিফিকেট কিন্তু তার ভ্যালিডিটি হারিয়ে ফেলেছে, অর্থাৎ এক্সপায়ার হয়ে গেছে। তো এক্ষেত্রে অবশ্যই কিন্তু কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছে রাজ্য। সেই মামলার ওপরে আপাতত মেনলি কিন্তু ফোকাস রেখেছে রাজ্য। নতুন করে নিয়োগের নোটিফিকেশন বা পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের অগ্রগতি কোনোটাই কিন্তু এই কারণে হচ্ছে না, সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে টোটালি। তো আপাতত চাকরি প্রার্থীদের সকলেরই ফোকাস রয়েছে কিন্তু এই সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলাটির ওপরে। তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকেও এই বিষয়টা পরিষ্কার জানানোর জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। আজকের ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে এইটুকু দেখানোর চেষ্টা করব যে অলরেডি বর্তমান পজিশনে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে যে মামলার হিয়ারিং চলছে সেই হিয়ারিংয়ের বর্তমান কেস স্ট্যাটাস কী রয়েছে, সেই কেসের বর্তমান স্ট্যাটাস কী রয়েছে, নেক্সট হিয়ারিং ডেট কী রয়েছে, এটাকে একটু দেখে নেওয়ার চেষ্টা করব লাইভ। এই মুহূর্তে কিন্তু সরাসরিভাবে আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডায়েরি নাম্বার দিয়ে কেস স্ট্যাটাসটাকে ওপেন করেছি। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখে এই কেসের একটা হিয়ারিংয়ের ডেট ছিল, যেটা অলরেডি কমপ্লিট হয়েছে। হিয়ারিং কমপ্লিট হওয়ার পর নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু দেওয়া হয়েছে, যেটা কম্পিউটার জেনারেটিং ডেট বা টেন্টেটিভ একটা ডেট কিন্তু দেওয়া হয়েছে। দেখুন যে সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখে। আপনারা নিজেরাও সরাসরিভাবে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে কেস স্ট্যাটাসটা ডায়েরি নাম্বার দিয়ে চেক করতে পারেন, সেখানেও কিন্তু সেম আপডেট শো হচ্ছে। তো অবশ্যই কিন্তু পরবর্তীতে আমরা নজরদারি রাখবো, দেখবো আগামী সাতাশ তারিখে এই কেসের নেক্সট হিয়ারিং হয় কিনা সেদিকে নজরদারি রাখবো। এই কেসের নেক্সট হিয়ারিং অতিক্রান্ত হওয়ার পর আর্থিক কতগুলো হিয়ারিংয়ের পরে এই কেসের সরাসরিভাবে কোনো জাজমেন্ট প্রকাশিত হয় বা এই কেসের সরাসরিভাবে কোনো রায় প্রকাশিত হয় সেদিকে আমরা সকলেই নজরদারি রাখার চেষ্টা করব। তবে আপাতত আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা সকলেই মেনলি ফোকাসে রাখুন কিন্তু এই রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটির ওপরে। এই মামলার যা রায় আসবে তার উপরে ভিত্তি করেই পরবর্তীতে নতুন নিয়োগের নোটিফিকেশান রাজ্য কিন্তু প্রকাশ করতে চাইছে। তো মেনলি ফোকাসে রাখার বিষয় আপাতত কিন্তু হয়ে দাঁড়িয়েছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলাটি। তো এটির ওপরে সকলেই নজরদারি রাখুন। আজকের এই ভিডিওটির উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপনাদেরকে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি এই মামলাটির বর্তমান স্ট্যাটাস দেখানো, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করলাম এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো প্রত্যেককে অবশ্যই কিন্তু এই বিষয়টির ওপরে নজরদারি রাখার জন্য বারবার করে কিন্তু একটু অ্যালার্ট থাকার জন্য রিকোয়েস্ট করছি। আমরাও বিষয়টার উপর নজরদারি রাখছি। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে হওয়া মামলার পরবর্তী কী গতিবিধি সেদিকে নজরদারি রেখে যে আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আবারও কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের organizer teacher related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।